বিনোদন জগতের ছোট পর্দার জনপ্রিয় অভিনেত্রী সাদিয়া জাহান প্রভা এখন অভিনয়ে বেশ ব্যস্ত সময় পার করছেন। অভিনয়ের পাশাপাশি তিনি প্রায়ই নিজের নানা কথা ও অনুভূতি সামাজিক মাধ্যমে শেয়ার করে নেন ভক্ত অনুরাগীদের মাঝে। যদিও একটা সময় নিজেকে আড়ালে রাখতেন অভিনেত্রী, তবে এখন তিনি সামাজিক মাধ্যমে নেটিজেনদের মাঝে আলোচনার কেন্দ্রবিন্দুতে থাকেন। সাদিয়া জাহান প্রভা দুই হাজার পাঁচ সালে ও মডেলিংয়ের মাধ্যমে অভিনয় জগতে পা রাখেন। এরপর একের পর এক জনপ্রিয় নাটক উপহার দিয়ে দর্শকদের মনে শক্ত জায়গা করে নেন অভিনেত্রী। অভিনয়ের পাশাপাশি নিজেকে একজন দক্ষ মেকআপ আর্টিস্ট হিসেবেও গড়ে তোলেন তিনি। অভিনেত্রী নিউ ইয়র্কের স্বনামধন্য the makeup academy থেকে পেশাদার প্রশিক্ষণ গ্রহণ করেছেন। রোববার নয় নভেম্বর সাদিয়া জাহান প্রভা সামাজিক মাধ্যমে ভদ্র এবং অভদ্র মানুষের আচরণ নিয়ে একটি স্ট্যাটাস দেন, যা মুহূর্তেই নেটিজেনদের মাঝে ঝড় উঠে। ওই পোস্টে অভিনেত্রী লিখেছেন, যে ভদ্র সে ভদ্রতার খাতিরে চুপ হয়ে যায়, আর অভদ্র মানুষটা ভাবে ওর জবাব দেওয়ার ক্ষমতা নেই। সামাজিক মাধ্যমে প্রভার এই স্ট্যাটাসটি তার ভক্ত অনুরাগীদের মাঝে বেশ প্রভাব ফেলেছে। পোস্টটিতে হাজারের উপর প্রতিক্রিয়া এবং কয়েকশো মন্তব্য দেখা গেছে। তার পোস্টের মন্তব্যের ঘরে বেশিরভাগ ভক্তই অভিনেত্রীর এই বক্তব্যের সঙ্গে সহমত পোষণ করেছেন। উল্লেখ্য, চলতি বছর সাদিয়া জাহান প্রভা একসঙ্গে দুটি সিনেমার খবর জানিয়েছেন। একটি সাদেক সিদ্দিকী পরিচালিত দেনা পাওনা, অন্যটি ঝুমুর আসমা জুইয়ের পরিচালনায় দুই পয়সার মানুষ। বর্তমানে অভিনেত্রী সিনেমা দুটির শুটিং নিয়েই ব্যস্ত আছেন। ধন্যবাদ সবাইকে সঙ্গে থাকার জন্য।